আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রয়াস এগ্রো থেকে আমরা আরো একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের যে গরুগুলো এখন আনসোল্ড আছে, মাঝারি বা ছোট যে গরু বলতে সেগুলো অনেকে দেখতে চাচ্ছিলেন আমাদের ছোট গরুর কালেকশন এবারের। এগুলো আমাদের ছোট গরু এবং মাঝারি কিছু গরু আছে এর মধ্যে, এখন আনসোল্ড আছে এই গরুগুলো। আরো গরু এসেছিল, আরো গরু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেল হয়ে গেছে। আরো কিছু গরু আছে যেগুলো এখানে এখন ভিডিওতে সবগুলো দেখানো যাচ্ছে না। আমরা সব সাইজের ছোট থেকে মাঝারি, ছোট মাঝারি আর কি যেগুলো বলে সেগুলোর কিছু গরু <coughs> এখানে তুলে ধরছি এই ভিডিওতে। আশা করি আমাদের সাথে থাকবেন। এবং অনেকে আসলে অনেক কথা বলতে পারেন যে গরুর যে ছোট গরু কালেক্ট করা আসলে অনেক কঠিন হয়ে যাচ্ছে এখন ডে বাই ডে। ছোট গরু আমরা আরো আগে আনার চেষ্টা করেছিলাম, আমরা নর্মালি ডিসেম্বর মাসে নিয়ে আসি, আনতে আনতে জানুয়ারি মাস হয়েছে। এখনও এই গরুগুলো অনেকগুলোই কোয়ারেন্টাইনে আছে এই গরুগুলো, এর জন্য আমাদের শেডে অনেকে দেখছেন না। তো এর জন্য অনেকে বলেছে যে আসলে ছোট গরু প্রয়াস এগ্রো আগের থেকে করে, এই বছর করছি না, আসলে অনেক কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তারপর আমরা চেষ্টা করছি, ইনশাআল্লাহ ডে বাই ডে আরও আসবে। আসলে আমরা আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook এ আমরা আপলোড করে থাকবো, আপডেট দিয়ে থাকবো। তো এখানে গরুগুলোকে আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ। আসেন একটা একটা করে গরু কিছু দেখি, সবগুলো তো দেখানো সম্ভব হয় না আসলে ভিডিওতে, যেন দেখাচ্ছি। আর হচ্ছে আসলে ছোট গরু হলেও হয় না, ছোট গরু বয়স কোরবানি বয়স্ক প্রাপ্ত এরকম গরু লাগে। কোরবানিতে যে একটা বয়স আছে, তো এর জন্য কোরবানি বয়সের গরুগুলো আমরা আসলে দেখাচ্ছি। এই কালেক্টও করেছি আমরা, কোরবানি বয়স হয়েছে এরকম অলরেডি। এগুলো সবগুলো গরু দুই দাঁত করে বয়স হয়ে গেছে। কোরবানির আসলে মেইন হচ্ছে যে গরুটা বয়স হতে হবে 2 বছর। 2 বছর মানে আমরা সাধারণত বুঝে থাকি দুইটা দাঁত বয়স হতে হবে, এবং সুস্থ সবল গরু সেগুলো আমরা কালেক্ট করার চেষ্টা করি এবং আমরা এগুলো আনার চেষ্টা করি, আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আসেন আমরা গরুগুলো দেখি একটা একটা করে। আসেন প্রথম থেকে শুরু করি। এটা এখন আমাদের খামারে আপাতত সবচেয়ে ছোট গরু, দুই দাঁত বয়স। এটা মাত্র দাঁত পড়েছে আমাদের এখানে আসার আগে, এখনো পুরোপুরি দাঁত উঠে ইয়া হয়নি। 15 দিনের মধ্যে ইনশাল্লাহ দুই দাঁত পরিপূর্ণ হয়ে যাবে আশা করছি। এই গরুটার কোড নাম্বার কত মিনারুল?
152 52।
952 নম্বর ট্যাগ। ওর বর্তমানে ওজন আছে হয়তো 150 থেকে 160 কেজি। আশা করছি আমরা 200 কেজি প্লাস ইনশাল্লাহ আমরা গরুটা ডেলিভারি করব। ছোট গরু, কালো, ফুল ব্ল্যাক, একদম দেশি গরু। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের Facebook পেজে WhatsApp নাম্বার দেওয়া আছে, Facebook পেজে আমাদের নাম্বার দেওয়া আছে, তো কন্ট্যাক্ট করতে পারেন। 952 নম্বর ট্যাগ, যদি কারো পছন্দ হয় আমাদের সাথে এই ট্যাগ ধরে যোগাযোগ করতে পারেন। 952 নম্বর ট্যাগ, ঠিক আছে, এটা রেখে দেন। আমরা পরের গরুগুলো দেখি। এইটা ওইটার থেকে একটু বড়, অনেকে লাল গরু চায়। আমরা ছোট গরু হলেও আমরা আসলে একটু দেখার সৌন্দর্যের উপর বেশি ফোকাস করি প্রয়াস এগ্রো থেকে। এই গরুটার কোড হচ্ছে 951, আগেরটা হচ্ছে 952, এটা হচ্ছে 951। গরুটারও ছোট গরু হলেও এই গরুটার দেখতে লুক কিন্তু অনেকটা সাইওয়াল বা যাই বলেন এরকম। জাত নিয়ে বলছি না, দেশি গরু, একদম যে দেশি গরু এটা। এটার বয়সও 2 দাঁত। এটার ওয়েট আছে 165 থেকে 70 কেজি। আশা করছি ইনশাল্লাহ 210-20 কেজি আমরা ডেলিভারি দিব আশা করছি। এখনো 4 মাস যেহেতু বাকি, আমাদের হাতে ফুল 4 মাস বাকি কোরবানি ঈদের 2025-এর ইনশাল্লাহ। 951 নম্বর ট্যাগ রেখে দাও, পরের গরুটা নামাও। দেখেন কি চঞ্চল। আর ছোট গরুরা আসলে একটু বড় গরু থেকে চঞ্চল বেশি হয়। এগুলো যখন আমরা আবার ফিনিশিং দিব তখন এর মধ্যে তখন এগুলো আরো চঞ্চল হয়ে যাবে। মাশাআল্লাহ গরুগুলো খুব সুন্দর। আমরা চেষ্টা করেছি একটু সুন্দর গরু আনার। এই গরুটার হাইটটা আবার ওগুলা থেকে একটু ভালো। 964 number tag, tag number 964, 2 দাঁত বয়স। এই গরুটার ওয়েট আছে 180 থেকে 85 কেজি এখনই। মাশাআল্লাহ এই গরুটার হাইট ওগুলা থেকে অনেক ভালো। আশা করি ইনশাল্লাহ 220-30 কেজি আমরা ডেলিভারি দিতে পারবো। 4 মাস যেহেতু এখন আমরা সময় পাচ্ছি। আর এটার গায়ে এখন অনেকে দেখবেন যে আসলে যে একটু যদি কেউ বলেন যে ছিলা আছে কিনা, এটা ফ্লোরের কোয়ারেন্টাইনে আছে। ইনশাল্লাহ এটা আগামী 7-8 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। মাশাল্লাহ একটি খুব ভালো, চুটটাও খুব ভালো। গরুর কুচ, ছোট গরু অনুপাতে ওর কুচটা মাশাল্লাহ খুব ভালো। 2 দাঁত বয়স। রেখে দাও, আমরা আবার অন্য গরু দেখি। 964 নাম্বার ট্যাগ।
এখানে আমরা হাসা কালেক্ট করতে পেরেছি 2-3টা। আসলে হাসা ছোট গরুর মধ্যে অনেকে হাসা মিট কোয়ালিটি এমনি ভালো হয় আমাদের দেশি, যে হাসাটা গত বছর অনেকগুলো করতে পেরেছিলাম আমরা, এই বছর তেমন পাচ্ছি না, তারপরেও যে কটা পাচ্ছি আশা করছি এটা লালচে ভাবটাও কমে যাবে। এটার বয়স 2 দাঁত, এটার হাইটটাও আগেরটার চেয়েও সমানই হবে। মাশাআল্লাহ খুব সুন্দর। 900 কত নম্বর ট্যাগ এটা? 59, 959 নম্বর ট্যাগ।
959।
আসলে দিলে এই গরুটার এখন ওয়েট আছে এরকমই 180 থেকে 85 কেজি। আসলে এই গরুটা খুব সুন্দর। আশা করছি আমরা 230-40 কেজি ওয়েট হবে কোরবানিতে ডেলিভারির সময়। 959 নম্বর ট্যাগ। আসলে গরুটার কুজ বলেন মাথা বলেন খুব সুন্দর ইনশাল্লাহ। জি, পরের গরুটা দেখি। আমরা আরো কিছু ছোট গরু কালেক্ট করার চেষ্টা করছি, আরো ছোট। দেখেন গরুর দৌড়াদৌড়ি দেখ, মাশাল্লাহ। এটাও একটা দেশাল গরু মাশাল্লাহ, দেখতে খুব সুন্দর।
61।
961 নম্বর ট্যাগ। এই এরকম মাথা এবং কুজের গরু এবং কালার আমার খুব পছন্দ, বিশেষ করে আসলে ছোট হলেও গরুটা দেখতে খুব সুন্দর। 961 নম্বর ট্যাগ, 2 দাঁত বয়স, অলরেডি 2 দাঁত হয়ে গেছে ওর। এই গরুটা এখন আছে 200 প্লাস, 200 কেজি ওজনের বেশি আছে। আশা করছি 250 কেজি প্লাস দিব ইনশাল্লাহ। 260-65 কেজি ওজন হবে 4 মাসে। আসেন আমরা পরের গরুটা দেখাই। এটা দরকার নেই, একই রকম গরু দেখাচ্ছি। এই যে এই তুমি এই গরুটা বের করো, সাদা 3 নম্বর গরুটা বের করো, 1 নম্বর থেকে 3 নম্বর গরুটা বের করো। গরুগুলো কিন্তু এখনো কোয়ারেন্টাইনে আছে, আমরা বলেছি, আমরা বেশি দিন হয়নি আনছি, 15 দিন ধরে মনে হয় কোয়ারেন্টাইন আছে। এই গরুটা আমার খুব পছন্দের একটা গরু, আসলে কালারটা খুব ভালো। উপরে যে পশমগুলো দেখছেন, বড় বড় পশমগুলো আশা করছি থাকবে না ইনশাল্লাহ। মাত্র এসছে আমাদের কাছে।
ইনশাল্লাহ। এই গরুটার ওয়েট আছে প্রায় এখন 290-95 কেজি। 957 নম্বর ট্যাগ, 997 নম্বর ট্যাগ। এগুলো কোয়ারেন্টাইনে আছে এখনো, ভ্যাকসিন এখনো শুরু, ভ্যাকসিন একটা হয়েছে, কৃমি হবে, খুরা ভ্যাকসিন করবে। তারপর 958 নম্বর ট্যাগ, দুই দাঁতের একটা গরু, 957, সরি 957 নম্বর ট্যাগ, দুই দাঁতের একটা গরু।
57, 57।
ইনশাল্লাহ আমরা 300 প্লাস ডেলিভারি দিব আশা করছি। যদি কারো পছন্দ হয় আমাদের Facebook এ নক করতে পারবেন, আমাদের মেসেঞ্জারে, আর হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, WhatsApp, এমনি কন্ট্যাক্টে যখন ইচ্ছে করতে পারেন। এবং সবচেয়ে বেশি অনুরোধ থাকবে যদি সামনাসামনি এসে গরুগুলোকে দেখেন, আশা করি তখন আমরা বেশি আসলে খুশি হব। গরু নেন না নেন অবশ্যই একটু খামারে এসে যদি এক কাপ চা দাওয়াত রইল। দেখো পরের গরুটা, অনেকে হাসা গরু চায়, একদম পিওর হাসা। আমি একটা দেখাচ্ছি, একদম দেশি। 2 নম্বরটা নামাও। বেশিরভাগই আমরা আসলে ফোকাস করি একটু লাল গরুর জন্য, ছোট গরু, কারণ বাসার অনেকেরই লাল পছন্দ, কুরবানি গরু মানে একটু লাল। তারপর এটা হলো হাসা, একদম দেশি। গরুটার গায়ে এখনো কিছু নেই, হাইট আছে, ফ্রেম।
55, 62।
962, 962 নাম্বার ট্যাগ। এটার ওজন আছে 250 কেজি কাছাকাছি। অ্যাকুরেটটা এখন আমার মনে আসছে না, এই জন্য বলতে পারছি না। 250 কেজি কাছাকাছি আছে। দেখে যদি কারো ভালো লাগে, পিওর হাসা, অনেকে হাসা পছন্দ করেন, হাসা মিট কোয়ালিটির জন্য। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। মাঝারি সাইজের একটা গরু দেখাবো আমাদের এই লটের, এই ব্যাচের যেটাই বলেন, সেটা লাস্ট শেষ গরুটা। কালোটা বের করো।
কালোটা খোলো তো, এক দুটো দাও, এক দুটো দাও।
আসলে ভিডিওতে কেমন দেখাচ্ছে জানি না, সামনাসামনি এসে দেখার অনুরোধ রাখবে। এটা অনেক মোটা একটা গরু, অনেকে কালো গরু পছন্দ করেন, কালো বলে না অনেকে, আমাদের দেশ গ্রামে বলে হচ্ছে কাজলা কালার। এটা কাজলা কালার একটা গরু, চুটটা খুব সুন্দর, আসলে অনেক বড় চুট। কোড নাম্বার কত?
955।
955। 4 দাঁত অলরেডি বয়স ওর, 4 দাঁত বয়সের একটা গরু। ও এখন 310 কেজির মতো আছে ওর live weight, present live weight. আশা করছি ইনশাল্লাহ 350 প্লাস দিব ওকে। আসলে খুব সুন্দর গরু একটা।
এটা কি?
বেঁধে ফেলো। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য, এবং আশা করব প্রয়াস এগ্রোতে একবার হলেও আপনারা চায়ের দাওয়াত রইল, একবার হলেও একটু ঘুরে যাবেন। ফ্যামিলি গেট টুগেদার বলেন, যেভাবে বলেন, এখানে ফ্যামিলিরা নিয়ে এসে ঘুরে দেখে যেতে পারেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম আমাদের সাথে থাকার জন্য।